পাঁচ বছর অথবা তিন বছর হলেও মাদ্রাসায় শিক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিব। কোন সন্তান যদি মাদ্রাসায় লেখাপড়া করে, ওই সন্তান যখন ইঞ্জিনিয়ার হবে, ওই সন্তান কসাই হবে না। কোন সন্তান যখন মাদ্রাসায় লেখাপড়া করবে, ওই সন্তান যখন ডাক্তার হবে, ওই সন্তান কসাই হবে না। কোন সন্তান যখন মাদ্রাসায় লেখাপড়া করবে, ওই সন্তান যখন ইঞ্জিনিয়ার হবে, সে কসাই হবে না, ডাক্তার হবে, কসাই হবে না। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, অসংখ্য হাদিস থেকে একটি হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। অল্প সময়ে আয়াতের কিছু কথা, হাদিসের কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা সর্বপ্রথম এজন্য শুকরিয়া আদায় করব বাইতুল কোরআন আহমদিয়া মাদ্রাসার পক্ষ থেকে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকে যে ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে, সেজন্য আবার আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা সকলেই জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে যে সমস্ত নিয়ামত দিয়া পাঠাইছেন, ওই নিয়ামত এত বড় দামি দৌলত যে নিয়ামতের শুকরিয়া আমরা যদি আদায় করি, আমরা মরণের আগ পর্যন্ত নিয়ামতের শুকরিয়া আদায় করে কেউ শেষ করতে পারবো না। এই মাদ্রাসা থেকে যে সমস্ত ছাত্ররা কোরআন শেষ করেছে, এটাও বড় একটা নিয়ামত। কোন সন্তানের বাবা, যে সন্তানে যে বাবার সন্তানেরা বাইতুল কোরআন আহমদিয়া মাদ্রাসা থেকে কোরআন শেষ করেছে, মুখস্থ করেছে, তারা আজকে পাগড়ি পাবে, এটাও সবচেয়ে বড় এক নিয়ামত, বলি সুবহানাল্লাহ। এই কোরআনের পাওয়ার দুনিয়াতেও থাকবে, এর কোরআনের পাওয়ার আখিরাতেও থাকবে। কোরআনের মুজিজা, কোরআনের ক্ষমতা দুনিয়াতেও থাকবে, কোরআনের ক্ষমতা আখিরাতেও থাকবে, বলেন ঠিক কিনা? অল্প সময় এই কোরআন বিষয়ে কিছু কথাবার্তা বলে শেষ করব ইনশাআল্লাহ। যে সমস্ত ছেলেরা বাইতুল কোরআন আহমদিয়া থেকে কোরআন শেষ করেছে, তাদের মা বাবা কত বড় ভাগ্যবান মা বাবা, তাদের মা বাবা কত ভাগ্যবান মা বাবা। কাল কিয়ামতের দিন এর কোরআনের উসিলায় তাদের মা বাবাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আমরা সকলেই জানি দুনিয়াতে যত তাফসীর রয়েছে সব চাইতে বড় তাফসীরের নাম হচ্ছে তাফসীরে কাবীর। এই তাফসীরের কাবীর ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, বনি ইসরাইলের ঘটনা দুনিয়াতে যত বড় বড় তাফসীরের কিতাব রয়েছে সব চাইতে বড় তাফসীরের কিতাব হচ্ছে তাফসীরের কাবীর। এই তাফসীরের কাবীর লেখক ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লেখেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাম একবার রাস্তা দিয়ে যায়, রাস্তার মধ্যে কিছু গোরস্থান, কিছু কবর রয়েছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম দেখলেন এক কবরের মধ্যে আযাব হচ্ছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম খেয়াল করে দেখলেন এত আওয়া এত আযাব হচ্ছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন এই কবর অতিক্রম করলেন, কবর অতিক্রম করার পর আবার যখন ওই দিক দিয়ে আসতেছেন, তারপর দেখলেন ওই কবরের আযাব বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, ও মালিক, ব্যাপারটা কি বুঝলাম না। যাওয়ার সময় দেখলাম এই কবরের মধ্যে আযাব হচ্ছে, ফিরার সময় দেখলাম এই কবরের আযাব বন্ধ হয়ে গেছে। মালিক, ও মালিক, মাঝখানে কি ঘটনা হয়ে গেল বুঝতে পারলাম না, আপনি আমাকে বোঝাইয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বললেন, ও পয়গম্বর মুসা, তুমি জানো না যে কবরের মধ্যে আযাব ছিল, সে দুনিয়াতে নাফরমান ছিল, এত গুনাহ করেছে, এমন কোন গুনাহ নাই সে করে নাই, তার দ্বারা সর্বপ্রকার গুনাহ হয়েছে। সে দুনিয়াতে এত পরিমাণ গুনাহ করেছে, তার গুনাহের কারণে আমি তার প্রতি নারাজ হয়ে তার কবরের আযাব দিতেছিলাম। কিন্তু হে মুসা, তুমি জানো না, সে যখন ইন্তিকাল করবেন, ইন্তিকাল করার পূর্বে তার স্ত্রীকে বলেছিল, তোমার গর্ভে যে সন্তানটি রয়েছে, আমি যখন মারা যাব এই সন্তানটিকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিবে। এই পর্যায়ে সে মারা গেল। মারা যাওয়ার পর তার স্ত্রীর ঘর থেকে সন্তান হলো। সন্তানটি যখন ধীরে ধীরে বড় হতে লাগলো, ওই সন্তানটি যখন মাদ্রাসায় ভর্তি হয়ে গেল, সন্তানটি যখন মাদ্রাসায় ভর্তি হয়ে গেল, ও পয়গম্বর মুসা, সন্তানটি গিয়ে যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যখন সন্তান জিগে আমি আল্লাহ তাআলাকে রহমান বলে, আমি আল্লাহ তাআলাকে রহিম বলে, আমি আল্লাহ তাআলাকে মালিক বলে, আমি আল্লাহ তাআলাকে কুদ্দুস বলে, আমি আল্লাহ তাআলাকে সালাম বলে, আমি আল্লাহ তাআলাকে মুমিন বলে, আমি আল্লাহ তাআলাকে মুহাইমিন বলে, আমি আল্লাহ তাআলাকে আজিজ বলে, আমি আল্লাহ তাআলাকে জব্বার বলে, আমি আল্লাহ তাআলাকে খালেক বলে। আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিতুর রাফিউল মুইজ্জুল মুজিল্লুস সামি আল বাসিরুল হাকামুল আদিলুল লতীফুল খবীর আল হালিমুল আসিবুল গফুরুল শাকুরুল আলী আল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিল আল কারীমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হামিদ আল ওয়াদুদুল মাজিদুল বাইসুল শাহিদুল হাক্কুল ওয়াকিল আল মুঈদুল মুহয়িল মুমিতুল হাইয়ুল কাইয়্যুমুল ওয়াজিদ আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিল আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফু আর রাউফু মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম। আমি আল্লাহ তাআলাকে এগুলা বলে যখন সন্তান ডাকে ও মুসা, আমি আল্লাহ তাআলার আরশ পর্যন্ত ঠান্ডা হয়ে যায়, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে যাই। আমি আল্লাহ তাআলা সন্তানের মুখে আমি রহমান বলার কারণে, আমাকে রহিম বলার কারণে আমি আল্লাহ তাআলা খুশি হয়ে যাই। আমি আল্লাহ তাআলা খুশি হয়ে তার বাবার কবরের আযাব আমি বন্ধ করিয়া দেই। সুবহান, এত বড় এক নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন যারা হাফেজ হয়েছেন তাদের মা বাবাকে দেবেন। এজন্যই এই মাদ্রাসা থেকে যে সমস্ত কোরআনের হাফেজ সাহেব বের হয়েছেন তাদেরকে আমরা সম্মান করব, তাদেরকে আমরা ইজ্জত করব। এবং যে কোরআন তেলাওয়াত করার কারণে, সন্তানকে মাদ্রাসায় লেখাপড়া করার কারণে মা বাবার কবরের আযাব বন্ধ হয়ে যায়, এজন্যই আমরা কমপক্ষে হলেও আমাদের সন্তানদেরকে এই মাদ্রাসার মধ্যে, যে কোনো প্রতিষ্ঠানের মধ্যে পাঁচ বছর অথবা তিন বছর হলেও মাদ্রাসায় শিক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিব।
কোন সন্তান যদি মাদ্রাসায় লেখাপড়া করে, ওই সন্তান যখন ইঞ্জিনিয়ার হবে, ওই সন্তান কসাই হবে না। কোন সন্তান যখন মাদ্রাসায় লেখাপড়া করবে, ওই সন্তান যখন ডাক্তার হবে, ওই সন্তান কসাই হবে না। কোন সন্তান যখন মাদ্রাসায় লেখাপড়া করবে, ওই সন্তান যখন ইঞ্জিনিয়ার হবে, সে কসাই হবে না, ডাক্তার হবে, কসাই হবে না, বিভিন্ন ধরনের আলোচক হবে। এজন্যই আমরা কি করব, আমাদের সন্তানদেরকে কমপক্ষে হলেও মাদ্রাসায় লেখাপড়া করবো ইনশাআল্লাহ। সন্তানদেরকে যদি আমরা মাদ্রাসায় লেখাপড়া করাই, যে সমস্ত লোকেরা মাদ্রাসা ছাত্রদেরকে মহব্বত করবে, মাদ্রাসা ছাত্রদেরকে ভালোবাসবে, এর ভালোবাসার উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। একবার এক মাদ্রাসার এক খাদেম ছিল, ওই খাদেম মাদ্রাসার ছাত্রদের খানার দায়িত্বে ছিল। যখন মাদ্রাসার ছাত্রদের খানার দায়িত্বে ছিল, ওই মাদ্রাসার ছাত্ররা ওই খাদেমকে গরু বলে ডাকতো। যখন মাদ্রাসার ছাত্ররা ওই খাদেমকে গরু বলে ডাকতো, হঠাৎ একদিন অনেক বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার পর যখন ওই খাদেম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মাদ্রাসার ছাত্রদের জন্য খাবারের ব্যবস্থা করলেন, এত কষ্ট করার পর মাদ্রাসার ছাত্ররাও যখন ওই খাদেমকে গরু বলে ডাক দিল, ওই খাদেমের বুকের মধ্যে একটা কষ্ট পেয়ে গেল। বুকের মধ্যে ওই খাদেমের একটা কষ্ট লেগে গেল। কষ্ট লাগার পর মাদ্রাসার মুহতামিমকে গিয়ে বলতেছে, হুজুর, আমি আজকে থেকে আর মাদ্রাসার খাদেমের কাজ করব না। হুজুর বললেন, এই বাবুসিরা সহজ সরল মানুষ, সহজ সরল মানুষ যখন লেগে যায় সে কিন্তু ভালো করেই লেগে যায়। খাদেমকে হুজুর বলতেছেন, মাদ্রাসার মুহতামিম সাহেব বলতেছেন, আচ্ছা ঠিক আছে তুমি যাও। যখন খাদেম মাদ্রাসার চাকরি ছেড়ে চলে গেল, রাত্র যখন গভীর হলো, ওর খাদেম হুজুরের দরজার মধ্যে এসে টুক্কা দিল। হুজুরের ঘুম ভেঙে গেল। হুজুর বলতেছেন, হে খাদেম, তুমি তো আমার নিকট বলেছিলে আর মাদ্রাসায় চাকরি করবে না, মাদ্রাসা থেকে তুমি চাকরি খাদেম বাদ দিয়ে দিবে। হঠাৎ করে এত রাত্রে তুমি কেন এসেছো? ওই খাদেম বলল, হুজুর, আমি এতদিন খাদেমের কাজ করেছি, শুনে শুনে আজকে মাদ্রাসার খাদেম করব আমি নিজ চোখে দেখার পর। হুজুর বলল, কি ঘটনা, ব্যাপার কি হলো? ওই খাদেম বলতেছেন, হুজুর, আমি যখন রাত্রে ঘুমাইতে গেলাম, হঠাৎ করে দেখলাম কিয়ামত কায়েম হয়ে গেছে। যখন কিয়ামত কায়েম হয়ে গেছে, পুলসিরাত যখন আমি পার হব, আমি পুল সিরাতের সামনে দাঁড়ায়া রইলাম। অনেক মানুষ পার হয়ে গেল, আমি পার হতে পারতেছি না। এমন সময় দেখলাম মাদ্রাসার ছাত্রগুলাও আমার সামনে আসলো। আমার সামনে এসে মাদ্রাসার ছাত্ররাও পুল সিরাত যখন পার হতে লাগলো, এক ছাত্র বলতেছেন, ও ছাত্র ভাইরা দেখো, ওই আমাদের গরু দাঁড়ায়া রইছে। এই যখন ছাত্ররা এক একে অপরকে কথা বলতে লাগলো, তারপর মাদ্রাসার ছাত্ররা পুল সিরাতের মাঝখান থেকে এসে আমাকে কেউ হাতে করে, কেউ কাঁধে করে, কেউ পায়ে করে আমাকে পুল সিরাত পার করায়া দিল। আল্লাহু আকবার। এজন্যই আজকে থেকে আমরা যতদিন বেঁচে থাকবো মাদ্রাসার ছাত্রদেরকে আমরা কেউ গালি গালাজ দিব না। মাদ্রাসার ছাত্ররা আমার ব্যবহারের মাধ্যমে কোনো কষ্ট পাক এরকম করব না। আমরা মাদ্রাসার ছাত্রদেরকে দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকবো মাদ্রাসার ছাত্রদেরকে মহব্বত করবো ইনশা আল্লাহ। আলেম উলামায়ে কেরামদেরকে আমরা গালি গালাজ দিব না, আলেম উলামায়ে কেরামদেরকে আমরা সমালোচনা করব না, আলেম উলামা কেরামদেরকে নিয়ে আমরা কটু কথা বলবো না। একটা কথা মনে রাখবেন, যে সমস্ত লোকেরা আলেম উলামাকে গালমন্দ করে, আলেম উলামাকে কটূক্ত কথা বলে, তাদের দুনিয়াও শেষ হবে, আখিরাতও শেষ হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আসুন আমরা দুনিয়াতে যতদিন থাকবো আলেম উলামাকে ভালোবাসবো, মাদ্রাসার ছাত্রদেরকে ভালোবাসবো। বাইতুল কোরআন আহমদিয়া মাদ্রাসায় যে সমস্ত ছাত্র লেখাপড়া করে তাদেরকে ভালোবাসবো ইনশা আল্লাহ। সম্মানিত হাজিরিন, যে সমস্ত কথাবার্তা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই আমরা যেন এই কথার উপর আমল করতে পারি সে তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।